আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে ভর্তা প্রিয়দের জন্য পাঙ্গাশ মাছের ভর্তা রেসিপি নিয়ে আসলাম। এটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এটা বানানোর জন্য আমি এখানে 3 পিস পাঙ্গাশ মাছ নিয়েছি, নিয়েছি বেগুন, নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর শুকনা মরিচ। এবার আমি মাছের মধ্যে পরিমাণ মতো দিয়ে দিব লবণ, দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া। এবার ভালোভাবে মশলাটা মাখিয়ে নিতে হবে। মাখানো আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম প্যানের মধ্যে সরিষার তেল, দিয়ে দিলাম শুকনা মরিচ। আপনারা যার যার পছন্দ অনুযায়ী ঝালটা দিয়ে দিবেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি। মিডিয়াম আঁচ রেখে এগুলা ভালোভাবে লাল লাল করে এখন ভেজে নিব। এই ভর্তাটা খেতে খুবই মজা। আপনারা বাসায় এভাবে বানিয়ে খাবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি সবগুলা নামিয়ে নিচ্ছি। আবারও দিয়ে দিলাম কিছু সরিষার তেল। সম্পূর্ণটাই আমি সরিষার তেলটা ভেজে নিব। ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। এটা অল্প আঁচ দিয়ে সবগুলা ভালোভাবে ভেজে নিব। বেশি আঁচ দিয়ে ভাজা যাবে না, তাহলে মাছটা ভিতরে কাঁচা থেকে যাবে, ভর্তাটা খেতে ভালো লাগবে না। ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলা নামিয়ে নিলাম। এবার ভর্তা বানানোর জন্য নিয়ে নিলাম শুকনা মরিচ ভাজা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার ভালোভাবে মরিচগুলো ঝুরি করে নিতে হবে। মরিচ ঝুরি করা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ কুচি। আমার কাঁচা পেঁয়াজ কুচি ভর্তাটা খুবই ভালো লাগে। এবার আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর ভাজা পেঁয়াজগুলো একসাথে ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম কাটা বেছে রাখা মাছগুলো। মাছ আর বেগুন একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। এখন মাখা আমার হয়ে গেছে। এখন আবারও দিয়ে দিলাম কিছু সরিষার তেল আর দিয়ে দিলাম একটা ম্যাজিক মশলা। এই ম্যাজিক মশলাটা দেওয়ার কারণে ভর্তাটা ম্যাজিকের মতো শেষ হয়ে যায়। আপনারা এভাবে ভর্তা বানিয়ে খাবেন। আমার এই ভর্তা বানানোটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।